আসসালামু আলাইকুম। আজকে আমরা যে শাড়িগুলো দেখাবো, এখানে দুটো 100 কাউন্টের শাড়ি আছে, বাকিগুলো 84 কাউন্টের শাড়ি। এই যে প্রথমে যে শাড়িটা আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে একদম হালকা গোলাপি রঙের ভিতরে 100 কাউন্টের শাড়িটা। এটা হলো পা আঁচলটা, আর এই যে পুরো বডিতে কিন্তু এই কাজটা খুবই সুন্দর। তারপর যে মেরুন কালার যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা খুবই সুন্দর। 100 কাউন্টের শাড়িটা পুরো শাড়িতেই কিন্তু ওভারঅল কাজ করা, তিন কালার জড়িতে কিন্তু শাড়িটা কাজ করা হয়েছে। খুবই সুন্দর শাড়িটা। এটা আঁচলের পোর্শনটা, এটা খুবই সুন্দর শাড়িটা। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ ইমোতে। তারপর এই শাড়ি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আপনার কফি কালারের ভিতরে তিন কালার জড়িত কাজ করা, খুবই সুন্দর। তারপরে এই যে আপনার গোল্ডেন কালার যে শাড়িটা, এই শাড়িটা কিন্তু খুবই চমৎকার। আমাদের শাড়িগুলো কিন্তু আপনারা জানেন যে খুবই সফট এবং কোনো রকম ফুলে থাকার চান্স নেই, পুরো বডিতেই কাজ করা, ফাঁকা অংশ একদম অল্প থাকে। তারপর হচ্ছে যে শাড়ি দেখতে পাচ্ছেন ব্লুর ভিতরে এক কালার জড়ি, মানে গোল্ডেন কালার জড়িতে কম্বিনেশনে কাজ করা, খুবই সুন্দর এই শাড়িটি, খুবই সুন্দর। যাদের এই জামদানী শাড়ি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের MK Jamdani HOUSE যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন জামদানী শাড়ি আপডেট পাওয়ার জন্য। আর যারা আমাদের জামদানী শাড়ি নিয়ে হোলসেলে যারা জামদানী শাড়ি বিজনেস করতে চান অনলাইন অফলাইন, তারা কিন্তু অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারছি বাজারে সবচেয়ে কম রেটে আমরাই আপনাদের দিতে পারবো, কেননা আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করি বিদায়। তো এই শাড়ি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর পিওর কটনের ভিতরে মাল্টি সুতোয় কাজ করা শাড়িটা খুবই সুন্দর। তারপর এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার ভিতরে হালকা গোলাপির ভিতরে সুতোর কাজ করা। অনেকে হয়তো আপনার জরি পছন্দ করেন না, তাদের জন্য এটা। তারপরে যে সি গ্রিন, এই যে এই শাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিন কালার জরিতে খুবই সুন্দর কাজ করা, আঁচলটা কিন্তু খুবই গর্জিয়াস, হ্যাঁ খুবই সুন্দর দেখতে, ডুয়েল টোন দিবে শাড়িটা। তারপর আমাদের যে শাড়িটা দেখাবো এখন, যে এটা হচ্ছে আপনার বেগুনি কালার, যেটা খুবই সুন্দর শাড়িটা। শাড়িটা কিন্তু আমরা খুবই সুন্দর। আমাদের MK Jamdani HOUSE এবং আমাদের পেজ আছে, পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন MK Jamdani HOUSE, এবং সেই সাথে এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই শেয়ার করে দিবেন যাতে সবার মাঝে কিন্তু আমাদের জামদানি পণ্যটা ছড়িয়ে দিতে পারি। এই যে পিওর কটনের ব্ল্যাকের ভিতরে বিভিন্ন কালার হবে। আর এই শাড়িটা আগেও একটা দেখিয়েছি আপনার ল্যাভেন্ডার ভিতরে, এটার ভিতরে বিভিন্ন কালার হবে। আপনি চাইলে বিভিন্ন কালার কন্ডিশন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপরে এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাশ কালার ভিতরে খুবই সুন্দর, কালারটা কিন্তু খুবই জোস একটি শাড়ি, একদম হালকা একটা কালার, স্লোপার একটি কালার। তারপর যে শাড়ি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বলবো কি এটা আরও সুন্দর, তিন কালার জরিতে কাজ করা। জামদানি যত দেখবো ততই সুন্দর। আসলে জামদানির ডিজাইন একটার সাথে একটা কখনো ম্যাচ করা যায় না, খুবই রেয়ার। এই শাড়ি দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা শাড়ি, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর।
দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু হালকা কালার, পানি কালার ভিতরে, এটার পাড়টা কিন্তু খুব চিকন করে দেওয়া হয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর শাড়িটা, এই শাড়িটা খুব সুন্দর। আর লাস্ট যে আজকে আমি যে শাড়িটা দেখাবো এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, হালকা স্কিন কালারের ভিতরে তিন কালার জড়িতে কাজ করা শাড়িটা খুব সুন্দর একটি শাড়ি। দেখতে পাচ্ছেন আঁচলের পোর্শনটা, আর পুরো জমিনে কিন্তু আপনার এই কাজটা থাকবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আমরা আবার আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।